বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা চলন্ত কলিকাতা ইটের টোপোর মাথায় পড়া শহর কলিকাতা অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা বসন্ত বায় বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া শীতের হাওয়ায় থামগুলোতে একটু নাদায় কাঁপন শীত বসন্ত সমান ভাবে করে ঋতু যাপন দিনের কথা হলো স্বপ্নে দেখেছি মুখ হঠাৎ যেন চেঁচে উঠে বললে আমায় বিনু যে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে আকাশ যেন সর হয়ে চড়েছে তার কাঠে রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল ট্রাম পিঠে চেপে করছে টলমল দোকান বাজার উঠে নামে যেন ঝড়ের তরি চৌরঙ্গের মাঠখানা ওই যাচ্ছে সরি সরি মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে বা প্যালে। খেপা হাতির সুরের মতো ডাইনে পায়ে ফেলে ইস্কুলেতে ছেলেরা সব করতেছে হই হই অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরেজি বইখানা ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারি ডানা ঘন্টা দুলে দুলে ঢং ঢঙা ঢং বাজে দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে রান্না ঘরে কেঁদে বলে রান্না ঘরের ঝি লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করব কি হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো কোথা থেকে কোথায় যাবে কেমনে পাগলাম আরে আরে চললো কোথায় হাউড়া নে পিচু bale একটুকুয়ে নড়লে আমি পড়ব খসে জলে বড় বাজার মিছু বাজার চিনি বাজার থেকে স্থির হয়ে রও স্থির হয়ে রও বনে সবাই হেকে আমি যাচ্ছি যাব না কেন ভাব না কিছুই নাই কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে মুম্বাই হঠাৎ কিসের আওয়াজ হলো তনরা ভেঙে যায় তাকিয়ে দেখি कोलकाता से आज है कोलकाता है